হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি এয়ারক্রাফট বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছে। কি সুন্দর আবহাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুল করবেন না। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।